ওং akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। ঈর্ষান্বিতের প্রতি কর্ত্তব্য। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, নির্মৎসর ব্যক্তি জগতে খুবই কম, কিন্তু তৎসত্ত্বেও অধিকাংশ ব্যক্তিকেই স্নেহ, প্রীতি, প্রেম ও সদ্ব্যবহার দ্বারা অনুকূল করা যায়। তখন আর তাহারা তোমার উন্নতিতে ঈর্ষা বোধ করিবে না, কেননা তোমার উন্নতি তাহাদের চক্ষে নিজ জনের উন্নতি বলিয়া প্রতিভাত হইবে। কিন্তু এক প্রকারের মাৎসর্যযুক্ত ব্যক্তি দেখা যায়। স্নেহ, প্রীতি, সেবা, দান, সদ্ব্যবহার বা সুমধুর বাক্য প্রভৃতি কোনো কিছু দিয়াই তাহাদের চিত্ত জয় করা যায় না। তাহারা প্রতি কার্যে দোষ অনুসন্ধান করিবে, প্রতি ব্যাপারে ছল খুঁজিবে। উপকৃত হইয়াও তাহা অস্বীকার করা এবং উপকার না করিয়াও তাহারই দাবি করা ইহাদের চরিত্রের এক আশ্চর্য বিশেষত্ব। এ জাতীয় লোকের সংসর্গ ও সংস্রব যত্নত বর্জন করিবে, নতুবা ইহাদের এই সকল জঘন্য দোষ ও ইতর মনোবৃত্তি তোমার ভিতরে ক্রমশ আসিয়া সংক্রামিত হইবে। নিজের চরিত্রে যাহাতে ঈর্ষা, পরনিন্দা, পরছিদ্রান্বেষণ, পরদোষাবিষ্কারের রুচি প্রভৃতি অমানুষোচিত নীচতা না প্রবেশ করিতে পারে, একমাত্র সেই উদ্দেশ্যেই ইহাদের সংস্রব বর্জন করিবে। ইহাদের প্রতি বিদ্বেষ বশত নহে, কেননা যে যাহাকে বিদ্বেষ করে নিজের অজ্ঞাতে সে তাহার দোষ আহরণ করে। ইহাদিগকে বর্জন করিবে শুধু কর্তব্য বুদ্ধির প্রেরণায়।